Napakalaki oh.
Perfect.
যে অক্টোপাসের যে পা গুলো হয়, সে লম্বা লম্বা যে পা গুলো থাকে, সে পা গুলো আমি বাইট করছি,
ডাইনি না নেই।
চমৎকার। তো এটা অক্টোপাস, অক্টোপাস প্রথমবার খাচ্ছে। তো অক্টোপাসটা একটু দেখাবেন তো একটু হাতে, হ্যাঁ একটু দেখাবেন তো একটু হাতে করে। এটা অক্টোপাস ফ্রেশ তো এটা দেখে দাঁড়া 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 দাঁড়া।
ফ্রেশ তো
মেলটা নিন স্যার, একদম পুরো ফ্রেশ আছে একদম পুরো।
হ্যাঁ, অক্টোপাসটা অ্যালেক্স অ্যালবি খাবে।
আমি স্মেল করবো।
যতগুলো মাছ দেখছেন কোনোটা খারাপ রাখুন না।
তো
ও পিসির তো। ও এগুলো কি? হ্যাঁ,
এটা অক্টোপাস,
আরো রেখে দিলাম।
তো অক্টোপাসটা ছাড়ানো হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। পুরো অক্টোপাসটা ছাড়ানোর পর এবার ভাজা হবে। পুরো অক্টোপাস। আর ওদিকে অ্যালেক্স অ্যালবি আছে, ওয়েট করছে, মশলা দেওয়া হচ্ছে। এই তো অক্টোপাস,
তার মধ্যে এই অক্টোপাস গুলোতে নেই আর কাঁকড়া গুলোতে নেই। যেটা এটা এটা জোড়া নাকি?
পুরো রেডি অক্টোপাস।
বাবা তোমার জ্যাকেট, বাবা তোমার জ্যাকেট।
হ্যাঁ,
তাহলে ওই জোড়াটা আমরা নেব।
অক্টোপাস হাতে এসে গেছে অক্টোপাস। অ্যালেক্স অ্যালবি খাবে অক্টোপাস। অ্যালেক্স দেখো তোমাদের সামনে অক্টোপাস চলে এসেছে।
এই এক মিনিট, গাড়িটা তো একবার আমি।
তো এটা অক্টোপাস। অ্যালেক্স বলো কেমন লাগছে তোমার অক্টোপাসটাকে দেখে?
ভালো লাগছে।
তো এবার অ্যালেক্স অ্যালবি সমুদ্রে যে অক্টোপাস হয় সে অক্টোপাসটা খাচ্ছে। আগে অ্যালবি খাক, তারপর অ্যালবি তুমি খাওয়ার পর বলবে যে অক্টোপাসটা কেমন লাগছে, কেমন লাগছে?
প্রচুর
দারুণ। এবার অ্যালেক্স বলবে অক্টোপাসটা কেমন লাগছে। তাকে অ্যালেক্স
হুম,
অক্টোপাসের এগুলো খাচ্ছে, লেগগুলো, পাগুলো খাচ্ছে।
প্রচন্ড ভালো।
আমাকে একটু দাও, আমাকে একটু দাও। যে অক্টোপাসের যে পা গুলো হয়, সে লম্বা লম্বা যে পা গুলো থাকে, সে পা গুলো আমি বাইট করছি,
ডাইনি না নেই।
চমৎকার।
Nice, perfect.
Perfect. Alex.